বিজেপির দীলিপ ঘোষকে নিয়ে বিতর্কিত পোস্টার পড়ল হালিশহরের চৈতন্য ডোবা ঘাটে। এই ঘটনায় বৃহস্পতিবার ওই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ওই পোস্টারে লেখা দেখা যায়, একুশে জুলাই যারা দিলীপ দাকে তৃণমূলে পাঠাচ্ছিল তাদের ঝাঁপ দেওয়া স্থান। স্থানীয় বাসিন্দারা জানায়, কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা তারা কেউ দেখেননি, কিন্তু সকাল থেকেই দেখছি এই পোস্টার লাগানো। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান। অন্যদিকে
এসেছিলেন কখন?
হ্যাঁ, একটু আগে।
এই যেখানে যে একটা পোস্টার পড়েছে দীলিপ ঘোষের সম্বন্ধে লিখেছে, তো আপনারা দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
মানে এ কি সকাল থেকেই লাগানো ছিল নাকি?
সকালেই লাগা, আমি তো এসে দেখলাম।
আপনি এসে দেখেছেন, কে লাগিয়েছে না লাগিয়েছে আপনারা জানেন না, তাই তো? এরকম পোস্টার ছিল এখানে, তাই তো? কি এক জায়গায় রয়েছে না আরও রয়েছে এখানে?
আমি এক জায়গায় তো দেখছি, আমি তো এক জায়গায় দেখছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত বিশ্বাস, আমি এখানকার।
আপনি এখানকারই বাসিন্দা? ঠিক আছে।
এই পোস্ট নিয়ে ওই ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর মৃত্যুঞ্জয় দাস বিজেপির উদ্দেশ্যে কটাক্ষ করে বলেন, এই সব পোস্টার বিজেপি লাগিয়েছে, তারা হাইলাইট হতে চাইছে। আমাদের তৃণমূলের অত সময় নেই দিলীপের বিষয় ভাবার। আমরা ছাব্বিশে দিদিকে মুখ্যমন্ত্রী করার জন্য ব্যস্ত রয়েছি। তিনি জানান।
আচ্ছা, কারা করছে?
দেখুন, প্রথমে হচ্ছে এটা তো আমার দেওয়া উচিত না, এটা টাউনের প্রেসিডেন্ট এই বাইট দেওয়া বাইট দেবে সবটা।
হুম।
তো আপনি বলছেন যখন ঠিক আছে, আমার কাছে যখন এসছেন, যেহেতু আমার ওয়ার্ডের ভিতরে, প্রথম কথা হচ্ছে কে বলেছে আমাদের দলের থেকে, কে বলেছে দীলিপ ঘোষ তৃণমূল কংগ্রেস জয়েন করে? দীলিপ ঘোষ বিজেপির লোক, সেদিনও ছিল, আজকেও আছে। তৃণমূল কংগ্রেসে বিজেপিকে দীলিপ ঘোষকে দলে নেবে এটা কে বলেছে? কে বলেছে? ওটা বিজেপির প্রচার। আর তৃণমূল কংগ্রেসে অত সময় নেই ওই দীলিপ ঘোষের মতো লোককে নিয়ে ভাবার মতো, ওই সমস্ত বিতর্কিত লোককে নিয়ে বা তৃণমূল কংগ্রেসে এত সময় নেই। কারণ আমাদের সময় হচ্ছে দু হাজার ছাব্বিশে আমাদের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য অত সময় নেই। ওরা নিজেদের ওই টিআরপি বাড়াবার জন্য এই সমস্ত ফ্লেক্স ফ্লেক্স পোস্টার ফোস্টার ছেড়ে ওগুলো করছে। এই কারণে তৃণমূল কংগ্রেস এখন ভাবার সময় নেই।
হ্যাঁ।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।